ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সুসম্পন্ন হল দা ভারত স্কাউট অ্যান্ড গাইড সংস্থা তেলিয়ামুড়া ইউনিটের নবনির্মিত অফিস কক্ষের শুভ উদ্বোধনী অনুষ্ঠান। দা ভারত স্কাউট অ্যান্ড গাইড একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংস্থা। এই সংস্থার স্বেচ্ছাসেবকরা বরাবরই সমাজের স্বার্থে বিভিন্ন কার্যকলাপে হাত বাড়িয়ে থাকে। এই সংস্থা তেলিয়ামুড়া ইউনিটের স্বেচ্ছাসেবকদের দীর্ঘদিনের প্রচেষ্টায় তেলিয়ামুড়া সারদাময়ী বিদ্যাপীঠ বিদ্যালয়ে একটি অফিস কক্ষ গড়ে তোলা হয়। রবিবার ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এক ক্ষুদ্র পরিসরে সাংস্কৃতিক অনুষ্ঠানের দ্বারা এই অফিস কক্ষের উদ্বোধনী অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন করা হয়। এদিন অনুষ্ঠানের শুরুতেই ফিতা কেটে নবনির্মিত অফিস কক্ষের উদ্বোধন করেন তেলিয়ামুড়া পৌর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন দা ভারত স্কাউট অ্যান্ড গাইডের খোয়াই জেলার সম্পাদক রঞ্জিত রুদ্রপাল, তেলিয়ামুড়া শহরের বিশিষ্ট সমাজসেবী চিরঞ্জিত দেব, সারদাময়ী বিদ্যাপীঠ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশ্বজিৎ বিশ্বাস, বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জিত কুমার দাস সহ তেলিয়ামুড়া শহরের বিশিষ্ট সাংবাদিক বৃন্দ থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টজনেরা।
এই জায়গাটাতে যে কোনো মানুষকে যদি তার ঘুম না হয়, এটা বিজ্ঞানের ভাষা বলছি যেহেতু বিজ্ঞানের ছাত্র, ওই জায়গাটা যদি আমরা এখন মাসাজ করি, এটার সাথে আমাদের ব্রেন সহ সমস্ত কিছু কানেকশন আছে, ইজিলি ঘুম এসে যায় আমাদের মধ্যে। আর যদি অ্যাকচুয়ালি যদি ম্যাটারটা দেখতে চাও, যদি আমরা আধ্যাত্মিকতার দিক দিয়েও দেখি, কথাটা হচ্ছে আমাদের নারায়ণ বা বিশ্ব দেবতা হচ্ছে জ্ঞানের দেবতা, আর লক্ষ্মী হচ্ছে ধনের দেবতা, অর্থাৎ অর্থ। ধনের দেবতা হচ্ছে লক্ষ্মী আর জ্ঞানের দেবতা হচ্ছে নারায়ণ। তাই এখানে কি বোঝানো হচ্ছে যে জ্ঞানের কাছে ধন নত, জ্ঞানের কাছে ধন নত। যার কাছে ট্যালেন্ট আছে, যার জ্ঞান আছে, বিদ্যা আছে, বুদ্ধি আছে, তার কাছে যে অর্থ করি সেটা সবসময় তার পায়ে থাকে নত। সেই জন্য লক্ষ্মী মা পা টিপছে, অর্থাৎ ধনের দেবতা জ্ঞানের কাছে নত হয়ে তার পা টিপছে। এটা হচ্ছে একটা বর্ণনা।